আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো এটা হলো অনলাইনে আমার প্রথম ক্লাস, অর্থাৎ আজকে থেকে আমরা ইংলিশ গ্রামারের যতগুলো নিয়ম রয়েছে, রুলস রয়েছে, সেগুলা এই চ্যানেলের মধ্যে আলোচনা করব। আর অনেক সময় অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করে যে স্যার কীভাবে ইংরেজিতে কথা বলতে হয়। তো আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাইব যে যে শুধু গ্রামার পড়ে যে ইংরেজি শিখতে পারবে এরকম কিছু না, প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করতে হবে, তার সঙ্গে গ্রামারেরও প্রয়োজন। আর যেহেতু আমি আজকে প্রথম থেকে শুরু করছি, আর এই চ্যানেলে তোমরা প্রতিদিন এই নিয়মিতভাবে গ্রামারের টপিকস এবং কীভাবে ইংলিশ কথা বলতে হয় এই ধরনের কিছু টিপস পেয়ে যাবে। তো প্রথমে যেহেতু আজকে প্রথম, তো আমরা Part of Speech থেকে শুরু করব। আর Part of Speech থেকে কেন শুরু করব? কারণ Part of Speech হচ্ছে ইংলিশ গ্রামারের প্রথম ধাপ। আপনাকে সেন্টেন্সকে জোড়া লাগাতে হলে প্রথমে Part of Speech জানতে হবে। তো এখন আমরা দেখব part of speech. Part of speech মানে কি? Part of Speech part মানে অংশ, আর স্পিচ মানে কথা বা বাক্য যেগুলো আমরা বলি। তো Part of Speech হচ্ছে এক কথায় বলতে কথাগুলার অংশ। তো ইংরেজি গ্রামারে Part of Speech কে সর্বমোট আট ভাগে ভাগ করা হয়। একে একে প্রতিটির সংজ্ঞা এবং প্রতিটি বোঝার চেষ্টা করব, তারপর আমরা একটি একটি করে বিস্তারিতভাবে আলোচনা করব। তো এখন আমরা দেখব নাউন। নাউন হচ্ছে মানে নামমাত্রই নাউন, কোনো যে শব্দ কোনো বস্তু, ব্যক্তি অথবা স্থানের নাম বোঝায় তাকে নাউন বলে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রহিম একজন মানুষের নাম, আর করিমগঞ্জ একটি স্থানের নাম, যদিও এটি এখন শ্রীভূমি হয়ে গেছে, আগে করিমগঞ্জ ছিল। তো আশা করি আমরা নাউন বুঝতে পেরেছি। এখন আমরা দেখব প্রনাউন। প্রনাউন কাকে বলে? অর্থাৎ যে শব্দ কোনো নাউনের পরিবর্তে ব্যবহার হয় তাকে প্রনাউন বলে। যেমন Rahim is a good boy. এখানে রহিম শব্দটি এটি হচ্ছে একটি নাউন, কোনো একজন মানুষের নাম। তারপরে আমরা যেটি ব্যবহার করছি he goes to school everyday. এখানে আমরা যে শব্দ ব্যবহার করছি হি, অর্থাৎ রহিমের পরিবর্তে আমরা হি ব্যবহার করছি, সুতরাং এখানে যে হি শব্দ সেটি হচ্ছে প্রনাউন। ভার্ব কাকে বলে? আমরা জানি যে যে শব্দ কোনো কিছু করা, হওয়া, থাকা ইত্যাদি বোঝায়, অর্থাৎ বাংলাতে ক্রিয়াপদ যেটা আমরা জানি সেটাকে ইংরেজিতে ভার্ব বলা হয়। যেমন এখানে আমি দুইটি সেন্টেন্স বলেছি, he goes to market. এখানে গোজ, গ মানে যাওয়া, গ মানে যাওয়া। তো এই গোজ মানে যাওয়া, একটি কাজ করলো, সে গেল, তো এটা কি হলো ভার্ব। দ্বিতীয় সেন্টেন্সে জাবেদ is singing, Jabed গান গাইতেছে। তো এখানে সিঙ্গিং যে শব্দটি, গান গাইতেছে, কোনো একটা কাজ করতেছে বুঝাইছে, তো এই জন্য এটা কি হচ্ছে, এটা হচ্ছে ভার্ব।
সিঙ্গিং মানে গান গাওয়া। তো স্টুডেন্টস, এখন আমরা দেখব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কাকে বলে? অর্থাৎ যে শব্দ কোনো নাউন অথবা প্রোনাউনের দোষ, গুণ, রকম, সংখ্যা, পরিমাণ, কে বলেছি আমি? দোষ, গুণ, রকম, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায়, তাকে অ্যাডজেক্টিভ বলে। অর্থাৎ এটিকে আমরা দুটি এক্সাম্পলের সহিত বুঝব। প্রথম হচ্ছে he gave me a pen, অর্থাৎ এখানে যে এ শব্দটা আছে সেটা কি বুঝাইছে? একটি, তার মানে সে আমাকে একটি কলম দিয়েছে। তো এখানে এ যে শব্দটি সেটি সংখ্যা বুঝিয়েছে, এই জন্য এটি হবে কি অ্যাডজেক্টিভ। দ্বিতীয় সেন্টেন্স যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে রয়েছে the boy is honest, অর্থাৎ ছেলেটি সত্যবাদী। তো এই যে অনেস্ট শব্দটি ছেলেটির একটি গুণ বুঝিয়েছে, তো সেই জন্য অনেস্ট শব্দটি কি হবে? অ্যাডজেক্টিভ হবে। অ্যাডভার্ব। তো এটাই হচ্ছে মানে প্রিপোজিশনের মধ্যে সবথেকে টাফ, মানে এটাকে আমরা অনেক সময় অনেক কঠিন বলে ভাবি, আসলে এরকম কিছু না। আমি এখানে একদম বুঝিয়ে বলছি যাতে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারো। তো এখানে আমি সংজ্ঞাটি প্রথমে দেখছি, যে শব্দ কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এর অবস্থা বোঝায়, মানে ভার্ব, অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের দোষ, গুণ, রকম ইত্যাদি বোঝায়। যেমন আমরা এখানে দুটি সেন্টেন্স রয়েছে, এই সেন্টেন্সের মাধ্যমে এক্সাম্পলের সহিত বুঝে নেব। The student is very intelligent. এখানে যে ভেরি ওয়ার্ডটি রয়েছে আর ইন্টেলিজেন্ট ওয়ার্ডটি রয়েছে, এই যে ইন্টেলিজেন্ট মানে the student, এটা কি? এটা হচ্ছে একটি নাউন, আর ইন্টেলিজেন্ট কে? ছেলেটি, সুতরাং ইন্টেলিজেন্টই হচ্ছে অ্যাডজেক্টিভ। Are very যেটা মানে খুব ইন্টেলিজেন্ট, এই ভেরি শব্দটি ইন্টেলিজেন্টের উপরে একটি জোর দিচ্ছে, তো সেই জন্য আমরা এটাকে কি বলতে পারি? অ্যাডভার্ব অফ ইন্টেলিজেন্ট, মানে অ্যাডভার্ব অফ অ্যাডজেক্টিভ। দ্বিতীয় সেন্টেন্সটা আমরা যদি দেখি তো এখানে বলা হয়েছে হি রানস ভেরি ফাস্ট, অর্থাৎ সে খুব দ্রুত দৌড়ায়। তো খুব আর দ্রুত, তো হি রানস ফাস্ট যদি আমরা বলি তার মানে সে দ্রুত দৌড়ায়। তো ফাস্ট মানে রান যে শব্দ দৌড়ায়, ভার্ব, এই ভার্বের অবস্থাকে বর্ণনা করছে দ্রুত দৌড়ায়, সুতরাং এটি কি হবে? ভার্বের অ্যাডভার্ব। আর এই যে ভেরি যে শব্দটি সেটি এই দ্রুতর উপর একটি জোর ঢালছে, তো সেই জন্য এটি কি হবে? অ্যাডভার্বের অ্যাডভার্ব। আশা করি তোমরা টপিকটি বুঝতে পেরেছ। এখন আমরা দেখব প্রিপোজিশন। প্রিপোজিশন, প্রি মানে আগে আর পজিশন মানে অবস্থান, মানে আগের অবস্থান। যে শব্দ কোনো নাউন অথবা প্রোনাউনের আগে বসে অন্য কোনো শব্দের সহিত তার সম্পর্কটা দেখিয়ে দেয়। আমরা সাধারণত এটি নিয়ে অত চিন্তাধারা না করে এই এক্সাম্পলের সাথে বুঝে নেব, বা অথবা বলতে পারি আমরা যে শব্দ কোনো একটি নাউন অথবা প্রোনাউনের অবস্থান বোঝায়, যেমন the pen is on the table, the pen is on the table. এখানে যে অন শব্দ, অন শব্দ দ্বারা আমরা কি বুঝতে পেরেছি? যে কলমটি টেবিলের উপরে। আবার যদি এই অনের জায়গায় আমরা আন্ডার দিতাম, তাহলে the pen is under table মানে কলমটি টেবিলের নিচে। এই একটা শব্দের দ্বারা আমরা এখানে বুঝতে পেরেছি কলমটি আসলে কোথায়। তার মানে আমরা এটা বলতে পারি যে প্রিপোজিশন কি করে কোনো একটা নাউন অথবা প্রোনাউনের পূর্বে বসে তার অবস্থানকে বর্ণনা করে, অথবা এই টেবিলের সঙ্গে কলমের সম্পর্ক যেটি এখানে বর্ণনা করেছে সেই অন অথবা আন্ডার দ্বারা করা হয়েছে। স্টুডেন্টস, এখন আমরা দেখব কনজাংশন, অর্থাৎ কনজাংশন কাকে বলে। আমরা জানি কনজাংশন মানে সংযোগকারী অব্যয়। যে শব্দ দুইটি শব্দ অথবা বাক্য অথবা বাক্যাংশকে সংযোগ করে তাকে কনজাংশন বলে। তো আমরা উদাহরণ সহিত দেখব তে he is poor but honest, he is poor but honest. এখানে বাট যে শব্দটি, এই বাট, অনেস্ট এবং পোর এখানে আলাদা আলাদা, এটি হচ্ছে একটা শব্দ আর এটি হচ্ছে একটা বাক্যাংশ, উভয়টিকে সংযুক্ত করেছে, সুতরাং এটি কনজাংশন। দ্বিতীয়টা যেমন কি Rahim and Karim are friends, Rahim এবং করিম তারা বন্ধু। এখানে রহিম হচ্ছে একটি শব্দ আর করিম আর ফ্রেন্ডস এটা হচ্ছে আরেকটি বাক্যাংশ। তাই এটাকে এটার সঙ্গে সংযুক্ত, অর্থাৎ রহিমের সঙ্গে করিম আর ফ্রেন্ডস এটাকে সংযোগ করেছে অ্যান্ড, সুতরাং এখানে অ্যান্ড যেটা শব্দ আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে কনজাংশন। আশা করছি পার্ট অফ স্পিচের লাস্ট প্রিপোজিশন ইন্টারজেকশন। ইন্টারজেকশন যে শব্দ দ্বারা হঠাৎ আবেগ বোঝানো হয়, মানে ধরেন হঠাৎ আমি বললাম oh I have lost my pen, এই যে অহ বা hurray we won the match, আমরা ম্যাচ জিতে গিয়েছিলাম। তো এই যে hurray we won the match, এই যে হুররে আর অহ যেটা দ্বারা আমরা আমাদের মনের আবেগকে প্রকাশ করেছি। যেমন আমরা হেঁটে যাচ্ছি, হঠাৎ হুচটকে ইস বলে একটা এক্সপ্রেশন দিই, তো এইরকম যে এক্সপ্রেশন সেই এক্সপ্রেশনটাকে ইন্টারজেকশন বলা হয়। তো এখানে আজকে আমরা পার্ট অফ স্পিচের আটটি পার্ট অফ স্পিচকে কভার করেছি, noun, pronoun, verb, adverb, preposition, conjunction, interjection, adjective. তো আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমি তোমাদের জন্য একটি প্যারাগ্রাফ দিয়ে দেবো, যেখান থেকে তোমরা প্রতিটি ওয়ার্ডের পার্ট অফ স্পিচ আলাদা করার চেষ্টা করবে। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আগামী দিন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং ফলো করে নেবেন, আর শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবে, যাতে তারাও ইংলিশে ভালো একটি পারফরমেন্স নিয়ে আসতে পারে। আমরা শুধু এখানেই সীমাবদ্ধ থাকবো না, আমরা গ্রামারের যতগুলো রোল রয়েছে সেগুলোও করব এবং তৎসঙ্গে আমরা ইংলিশ স্পোকেন এর প্র্যাকটিসও করব এবং ডেইলি এই শব্দের একটি চ্যালেঞ্জ আমি রাখবো, অর্থাৎ প্রতিদিন পাঁচটা করে আমরা যদি শব্দ শিখি তাহলে বছর শেষে প্রায় আঠারোশো শব্দ আমরা শিখতে পারবো। সুতরাং প্রতিদিন আমরা পাঁচটা করে শব্দ শিখব।